তো আপনারা অনেকে হয়তো হারুন ইজাহার হুজুর হাফিজুল্লাহ অনেকে অনেকেই চেনেন ওনার সব থেকে পছন্দের বিষয় হচ্ছে গিয়ে উম্মার কোনো ব্যক্তি যখনই কোনো বিপদে পড়ে উনি সবার আগে সাহায্য করতে আঁকায় যান সোহানউল্লাহ তো ওনাকেও কিন্তু এই যে আয়নাঘর যেটা আছে সেখানে বন্দি করা হয়েছিল তো ওনার একটা ঘটনা আছে উনি বলছিলেন যে যখন ওনাকে একবার মানে পুলিশের একজন উচ্চ পদস্থ কর্মকর্তার সামনে ছিলেন এবং ওই ব্যক্তির টেবিলে একটা বই ছিল বইটার নাম ছিল হচ্ছে গিয়ে তালবিসে ইবলিস হ্যাঁ তালবিসে ইবলিস তো ওটার দিকে তো ওনার নজর গেছিলো সম্ভবত সেই কর্মকর্তা সেইটা দিয়ে লক্ষ্য করি তাকে বলছেন যে এই বইটা আছে এই বইটা কী বিষয় মানে তিনি হয়তো এটা বইটা পড়েন নাই তো উত্তরে উনি বলছিলেন তো বেসিক্যালি যে উচ্চপদস্থ কর্মকর্তা এই ওয়ার্ডটা আমি যুক্ত করে দিচ্ছি এক্স্যাক্ট ওয়ার্ডটা আমার ঠিক মনে নেই কী বলছিলেন তো তিনি বলছিলেন যে আপনি আপনি যেমন একজন পুলিশ কর্মকর্তা আপনাকে একজন আপনাকে ইবলিজ ধোকাও দেবে একজন পুলিশ কর্মকর্তার বেশে হ্যাঁ আমি যেমন একজন হুজুর আমাকে ইবলিস ধোকা দিবে একজন হুজুরের স্রোতে হুজুরের বেশে এই হচ্ছে গিয়ে মূলত ওই বইটার বিষয়ে খুব সুন্দর করে তিনি এক লাইনের ভিতরে বুঝিয়ে দিতে পারছেন মূল বিষয়টা কী তো এরপর থেকেই সেই বইটার প্রতি আমার একটা আগ্রহ ছিল ক্রয় করার প্রতি এবং আলহামদুলিল্লাহ বইটা পেয়ে গেছি তালবি সে শয়তান যেভাবে ধোকা দেয় এটা লিখছিলাম হচ্ছে কি ইবনুল জাউদ্দি রহমতুল্লা আলায় এখন কেনার ক্ষেত্রে জিনিস আমি খেয়াল করিনি এটা হচ্ছে ইয়ে প্রকাশক বা কে ভাষান্তর করছেন কারণ এই বিষয়টা খুব বড় একটা ফ্যাক্টর ক্রিয়েট করে যাই হোক এই বইটা আমি জাস্ট এখনও সম্পূর্ণ করিনি বাট র্যান্ডমলি কিছু অংশ পড়লাম এবং পড়ার পর আমার কাছে আসলে খুব ভালো লাগছে এবং আমার মনে হচ্ছিলো যে এই বইটা শুধুমাত্র যে আপনার নিজের নাসিহার জন্য পড়বেন ব্যস্ত এরকম না বিষয় হচ্ছে গিয়ে এই বইটা আপনি ফ্যামিলিতে তালিমের সময়েও পড়তে পারবেন তালিমের অন্য যে বইটা পয়েন্ট ওইটার পাশে মাঝে মাঝে ওইটার পাশাপাশি মাঝে মাঝে হুট করে এই বইটা কিছু অংশ অংশ পাঠ করতে পারবেন স্পেশাল বেশভাবে বিশেষভাবে এরকম কেস পাবেন যে আপনার ফ্যামিলি বা আপনার আত্মীয়স্বজনের বা বন্ধু বান্ধবের ভেতরের ভেতরে এরকম কিছু মানুষ আছে যাদের টপিক এর সাথে রিলেটেড আপনি করতে পারবেন হ্যাঁ তো এই বিষয়টা আপনার মনে হয় আমার কাছে বেশ ভালো হতে পারে এবং ইনশাআল্লাহ চেষ্টা করবো এখান থেকেও ভিডিওতে তালিম করার জন্য ঠিক আছে তো যাই হোক আমি জাস্ট র্যান্ডমলি এখানে পড়ি আপনাকে পড়ে শুনি হ্যাঁ এর মধ্যে একটা আছে হচ্ছে গিয়ে ধোকা যেমন শয়তান থেকে দেয় আলেমদেরকে অবজ্ঞার ব্যাপারে শয়তানের ধোকা আছে একটা সাধারণ মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা নিজ বুদ্ধি মতে চলে আলেমদের বিরোধিতাকে মোটেই তক্কা করে না আলেমদের ফতোয়া তাদের মন পুতো না হলে এটাকে খণ্ডাতে আরম্ভ করে দেয় মানে মন মতো হইতে হবে আলেমদের বিভিন্ন দুর্বলতা খুটিয়ে খুটিয়ে দেখতে আরম্ভ করে দেয় চিন্তা করে দেখেন তো এগুলো নিয়ে বিস্তারিত আছে কোরআন এবং হাদিস থেকেও বেশ কিছু দলিল ব্যবহার করা হয়েছে এরপর আছে অনেকে বংশের দোহাই দিয়ে মুক্তি প্রাপ্তি। সাধারণ মানুষের জন্য এটাও এক শয়তানি ফাঁদ যে তারা বংশের দোহাই দিয়ে পার পেতে চায় কেউ বলে আমি আবু বকরের বংশধর কেউ বলে আমি আলীর বংশধর আরেকজন বলে আমি অমুক আলেম তমুক জাহেদের উত্তরস্বরী আবার কেউ বলে আমি অমুক পীরের মুরিদ অমুক অলি দরবেশের ভক্ত তিনি আমার জন্য সুপারিশ করবেন আমি তাতে পার পেয়ে যাব কেউ বলে আমি অমুক বুজুর্গের সুপারিশের অধিক হকদার আমি অমুক মনীষের আওলাদ ইত্যাদি ইত্যাদি কিন্তু বাস্তবতা হচ্ছে এটা না বাস্তবতা হচ্ছে আপনার অন্তর যদি সমস্যা থাকে আপনি যেই হন না কেন পার পেতে পারবেন না এবং আমরা কিন্তু সাহাবিদের অনেক সন্তান সরি অনেক নবীদের সন্তান সেখান থেকে প্রমাণ পাই তো বেসিক্যালি এখানে আপনি বিস্তারিত আরও আলহামদুলিল্লাহ আরও সুন্দর করে আলোচনাগুলো করা আছে আবার একটা আছে হচ্ছে রাতের বেলা দীর্ঘ নামাজ পড়া একদল আবেদ আছে যাদের ওপর শয়তান এমন প্ররোচনা দিতে থাকে যে তারা রাতের বেলা অধিক পরিমাণে নফল পড়ে কেউ বা সারা রাত নফল ইবাদতের পর ফজরের পূর্ব মুহূর্তে ঘুমিয়ে পড়ে ফলে তার ফজর নামাজ কাজা হয়ে যায় কিংবা জাগ্রত হয়ে নামাজের প্রস্তুতি গ্রহণের পূর্বেই জামাত শেষ হয়ে যায় অথবা জামাতের সাথে নামাজ পড়ে ঠিকই কিন্তু রাতে জাগরণের কারণে কারণে শরীরটা দুর্বল হয়ে যায় এবং নামাজটা ঠিক মতো পড়া হয় না মানে চিন্তা করে দেখেন শয়তান কি সুন্দর নেকশ্রোতে ঢোকা দিচ্ছে আপনি ভালো কাজ করতেছেন আমল করতেছেন নেকির কাজ করতেছেন ইবলিস আপনাকে ধোকা দিয়ে দিচ্ছে আপনি সারাত নামাজ পড়ে পড়ে লাস্ট মুহূর্তে এত দুর্বল হয়েছেন হয়তো ঘুমাই গেছেন অথবা যদি আপনি নামাজও পড়েন আপনি নামাজে মন দিতে পারতেছেন না তা আলটিমেটলি যেটা পুরো মানে সব ফরজ এক নফল একসাথে করলেও কিন্তু একটা ফরজের সমান হচ্ছে না তো ওই ফরজটাতে আপনার সমস্যা তৈরি হয়ে যাচ্ছে তো ইবলিস বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে আমাদেরকে ধোকা দিবে এবং সে ধোকা দেওয়ার জন্য রেডি এই জন্য আমাদেরকে সতর্ক থাকার চেষ্টা করতে হবে এবং ওই বইতে এরকম একটা বিষয় যেটা কিন্তু আপনাকে বিভিন্নভাবে সতর্ক করার চেষ্টা করতেছে যে আপনাকে যেন এরকমভাবে যেন ইংলিশ ধোকা নিতে ধোকা না দিতে পারে সেরকমভাবে যেন ধোকা দিতে না পারে টোটাল হচ্ছে গিয়ে চারশো ছিয়াত্তর চুয়াত্তর পৃষ্ঠা নাকি অনেক পৃষ্ঠা সাড়ে চারশোর বেশি পৃষ্ঠা এখানে এর মধ্যে আছে উচ্চ আশা পোষণের মাধ্যমে শয়তানের ধোকা দরিদ্রতার উপর ধোকা ধনীদের উপরে শয়তানের ধোকা নারীদের উপরে ধোকা সাধারণ মানুষের উপর শয়তানের চক্রান্ত ফিল্ম যারা আছে তাদের উপরে যাদের বিয়ের তৃষ্ণা আছে তাদের উপরে যাদের সন্তান আছে যারা সফরে আছে যারা রাতের বিষয় আছে তারপর হচ্ছে সুফিদের আছে জ্ঞান পিপাশিদের ক্ষেত্রেও ধোকা আছে সুন্দর বারকদের ক্ষেত্রে ধোকা আছে ভেবিচার আছে হ্যাঁ তারপর বিশুদ্ধ অতি বিশুদ্ধতে যাওয়ার ক্ষেত্রে আছে তওবার ক্ষেত্রেও তওবা এবং দীর্ঘ কন্তনের ক্ষেত্রেও ধোকা আছে গান শোনার বিষয় আছে গান বাজনার বিষয় আছে পানি এবং গোস্তর বিষয় আছে ধন সম্পদের বিষয় আছে আলেমের বিষয় আছে নামাজ আছে রোজা সবকিছু সাহিত্য কবিতা দর্শন বিভিন্ন ধর্ম হিন্দু খায়জি আছে তারপর হচ্ছে খ্রিস্টান ধর্ম আছে নবুয়াতের বিষয় আছে মূর্তি পূজারী আছে এবং আরও অনেক অনেক বিষয় নিয়ে ইড গেসের কী ধোকাগুলো হয় হতে পারে ইত্যাদি বিষয় নিয়ে একটি খুব সুন্দর আলোচনা করা হয়েছে আলহামদুলিল্লাহ এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে এবং আমার কাছে এখানে শুরুর দিকে তালিমের আরেকটা পয়েন্ট বেশ ভালো লাগছে যেমন শয়তান একলা চলার ক্ষেত্রেও ধোকা দিতে পারে যেমন আছে না অনেকে যে আমি কথা শুনবো না আমি নিজে নিজে আলম আমোক করবো খুব হাদিস আমি নিজে পড়বো আমি কারও কথা ফলো করব না ঠিক আছে মানে একজন মানুষ কেউ পরামর্শ দিলে ওইটা শুনবে না না আমি নিজে নিজের মতো করে চলবো এখানে বলা হচ্ছে আল্লাহ বলছেন যে কোনো যে কোনো যে লোক জানাতের জন্য সবচেয়ে উত্তম জায়গার ইচ্ছা পোষণ করে সেজন্য ঐক্যবদ্ধ হয়ে থাকে কেননা শয়তান বিচ্ছিন্ন জনের সাথে থাকে এবং সে দুজন হতে অনেক দূরে অবস্থান করে তারপর আবারও বলা হচ্ছে এখানে হুম জামাতের ওপর আল্লাহর হাত রয়েছে অন্যথায় যে ব্যক্তি জামাতের বিরোধিতা করবে শয়তান তার সঙ্গী হয়ে যায় এখানে মোটামুটি তাহিক সনদ সহ ইয়েগুলো আছে হ্যাঁ তারপর এক জায়গায় বলা হয়েছে রসুল্লাহাম বলছেন রসুল্লাহ সাল্লাম সালাম বলেছেন জামাতের ওপর আল্লাহর হাত রয়েছে যারা জামাত পৃথক হয়ে যাবে শয়তান তাকে ছিনিয়ে নিয়ে যাবে যেমন বাঘ ছাগলের পাল থেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ছাগলকে ছিনে নিয়ে যায় মানে যে ছাগল পাল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে বাঘ তাকে ছিনতাই করে নিয়ে যায় ঠিক একইভাবে আমাদেরকে শয়তান সেইভাবে ছিনতাই করে নিয়ে যাবে তো আমি যে বললাম না একটা ব্যাখ্যা দিলাম যে কোরআন হাদিস আমি একা একা বুঝবো আর কারোর মাধ্যমে বুঝবো না এটা একটা বিচ্ছিন্ন অবস্থা আপনি ফর এক্সাম্পল আহ জামাত একটা দল আছে হ্যাঁ এর ভিতরে মনে করেন যে ছোটো ছোটো অনেকে থাকছে কেউ হানাফিফ থেকে যে যা করুক না কেন দিন শেষে আলোচন তল জামাত আমি এর ভিতরে থাকবো না আমি আমার মতো বুঝবো যখন আপনি আপনার মতো বুঝবেন ইবলিশ তো আপনাকে ধোকা দিবে আপনি কোরআনের যে ব্যাখ্যাটা করবেন ইবলিস তার মতো ব্যাখ্যা আপনার অন্তরে ঢুকিয়ে দিতে পারে অবশ্যই কিছু না আপনার অন্তরে ইবলিস তার ব্যাখ্যা ঢোকাই দিবে আপনি ভাবতেছেন না আপনি ব্যাখ্যা করছেন আপনি ব্যাখ্যা করতেছেন না ইবলিস তার ব্যাখ্যা আপনার অন্তরে ঢোকাই দিচ্ছে তখন তো আপনি কি করবেন এরকম অনেক বিষয় আছে তো একটা যে জামাতা থাকা দলের ভিতরে থাকা এবং আলহামদুলিল্লাহটা মনে একটা টপিক ইনশাল্লাহ ওটা নিয়ে পর করবো যাই হোক এই বইটা আপনারা কারা কারা কোয়ারি করেছেন অবশ্যই জানাবেন আমি লাস্টে যে কথাগুলো বললাম এটাও যদি এই বইয়ের টপিকের সাথে রিলেটেড না বাট আলহামদুলিল্লাহ এই ইংলিশের যে ধোকাগুলো আছে এই বিষয়গুলো আমার কাছে খুব ভালো লাগছে এবং আমার মনে হয় বইটা বেশ কাজে লাগবে হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু